কুয়াদ্রাত যুগের অবসান ইস্টবেঙ্গলে। সমর্থকদের প্রত্যাশাই সত্যি করে দলের স্প্যানিশ হেড কোচ কার্লোস কুয়াদ্রাতকে আইএসএল এর 3 ম্যাচ পরেই বিদায় জানালো East Bengal কর্তৃপক্ষ। দলের পরপর খারাপ পারফরমেন্সের জেরে গত কয়েকদিন ধরেই East Bengal সমর্থকদের ক্ষোভের মুখে পড়েছিলেন কার্লোস। তার জেরেই সোমবার East Bengal ম্যানেজমেন্টের সঙ্গে বৈঠকে ইস্তফার ইচ্ছা প্রকাশ করেন কুয়াদ্রাত। সিদ্ধান্তে সম্মতি জানায় East Bengal ক্লাব কর্তৃপক্ষ। অন্তর্বর্তী কোচ হিসাবে আপাতত দায়িত্ব সামলাবেন বিনো জর্জ। তবে খুব শীঘ্রই নতুন হেড কোচের নাম ঘোষণা করা হবে লাল হলুদের তরফ থেকে। ইস্টবেঙ্গলে যোগদান থেকেই ভবিষ্যতের লক্ষ্যে দল গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন কার্লোস। কোথাও গিয়ে যেন সেই স্বপ্নকেই ছুঁতে পারছিল না লাল হলুদ সমর্থকরা। কার্লোসের হাত ধরেই দল 12 বছর পর কলিঙ্গ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়। এটাই কার্লোস জামানায় ইস্টবেঙ্গলের সবথেকে বড় সাফল্য। সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ায় রাতারাতি কুয়াদ্রাতকে ম্যাজিশিয়ান বানিয়ে ফেলেছিলেন সমর্থকরা। আগামী দিনে কার্লোসের হাত ধরে আরও একাধিক বড় সাফল্য পাওয়ার প্রত্যাশায় ছিলেন লাল হলুদ জনতা। শুধুমাত্র কলিঙ্গ সুপার কাপ নয়, প্রায় 3.5 বছর পর ডার্বি জেতে লাল হলুদ বাহিনী। গত বছর ডুরান্ড কাপের ফাইনালে ইস্টবেঙ্গলকে তুলেছিলেন কার্লোস। একাধিক সাফল্য আসলেও দলের ব্যর্থতা কখনোই ভালোভাবে গ্রহণ করেন না সমর্থকরা। আর তাই অতীত ভুলে গিয়ে বর্তমানের ব্যর্থতাকে দল ও সমর্থকরা বেশি প্রাধান্য দেন। আর সেই দিক থেকে বিচারে এই মরশুমে ইস্টবেঙ্গলের হতশ্রী পারফরমেন্স আঘাত করেছে সমর্থকদের। এবারে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে শিলং লাজং এফসির কাছে হেরে লজ্জাজনক বিদায় লাল হলুদের। এরপর এএফসির ম্যাচে পরাজয়। আর গত আইএসএলে দল 9 নম্বরে শেষ করার পর এবারের আইএসএলেও শেষ 3 ম্যাচে জয়ের মুখ দেখেনি East Bengal. বেঙ্গালুরু এফসির ঘরের মাঠে হার দিয়ে শুরু, এরপর কেরালা ব্লাস্টার্সের ঘরের মাঠেও হার, আর শেষ দিন নিজেদের ঘরের মাঠে যুবভারতীতে এফসি গোয়ার কাছেও পরাজয়। তার জেরে ক্ষুব্ধ সমর্থকরা। গোয়ার কাছে হারের পর যুবভারতীর বাইরে গো ব্যাক কুয়াদ্রাত স্লোগানের পাশাপাশি ইস্টবেঙ্গলের টিম বাস লক্ষ্য করে ধাওয়া করেন উত্তেজিত সমর্থকরা। সোশ্যাল মিডিয়া জুড়ে ওঠে প্রতিবাদের ঝড়। আর তার জেরে কোচের পদ থেকে নিজেই ইস্তফার ইচ্ছা প্রকাশ করেন। তার সিদ্ধান্তে শিলমোহর দিলেন East Bengal কর্তারা। আপাতত ইস্টবেঙ্গলের হেড কোচের নতুন দায়িত্ব পেলেন বিনো জর্জ। বিনোর হাত ধরে এবছর ক্যালকাটা ফুটবল লিগে ভালো ফল করেছে East Bengal. নতুন কোচ দায়িত্ব না নেওয়া পর্যন্ত আপাতত দলকে কয়েকটা ম্যাচে সাফল্য এনে দেওয়াই কঠিন চ্যালেঞ্জ বিনোর সামনে। Bureau report, Maidan update.
Are young and they have quite a long contract, and they have been playing for the Indian junior selections, for the under 23. You have players like Ali, like Jeakson, like Akib also, he was playing in the national team. A kid, Mahesh is also a young player, so they are players that they can, with time they can be part of a strong squad.